আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ইলেকট্রনিক্স নিউজ চ্যানেলে আপনাকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে কোনো কাজ নয়, আমি কিছু ইলেকট্রনিক্সের গাইডলাইন দেওয়ার জন্য আপনাদের সাথে আসলাম, আপনাদের সামনে আসলাম। আজকের কিছু আলোচনা করব যে আপনি যদি ইলেকট্রনিক্সের কাজ শিখতে চান বা ইলেকট্রনিক্স নিয়ে যদি আপনার আগ্রহ থাকে, এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি একজন প্রপারলি একজন ইঞ্জিনিয়ার হন কিংবা একজন টেকনিক্যাল টেকনিশিয়ান হন, ভিডিওটা অবশ্যই আপনি দেখেন, আশা করি আপনার অনেক কাজে লাগবে। প্রথমত আমরা অনেকে চিন্তা করি যে আমরা মনে হয় কিছু ইউটিউব টিউটোরিয়াল দেখলেই মনে হয় যে আমরা কাজ শিখতে পারবো। আসলে কিন্তু ব্যাপারটা এরকম নয়। আমি আপনাকে হতাশ করতেছি না। আপনি ইউটিউব টিউটোরিয়াল দেখেন, যাই দেখেন, তো এই টপিকগুলার আমি আসবো। আমি একটু আরেকটু শুরু থেকে আসি। তো আমরা যারা ইলেকট্রনিক্সের কাজ শিখতে চাই, আমাদের কি করা উচিত, এবং কি আমরা যারা মানে এখন লেখাপড়া করার বয়স নাই, আমাদের কি করা উচিত? আমরা দেখা গেল অনেকেই আছি কাজ করি। তো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি আমরা এখন ইউটিউব দেখে অনেক সময় অনেক কাজ শিখি বা করি, তবে আমাদের কিন্তু যে কোনো কাজ জানতে হলে প্রপারলি জানা উচিত। একটা কাজ যদি আপনি প্রপারলি জানেন তাহলে কিন্তু আপনার স্কিলটা অনেক শক্ত ডেভেলপ হয়। এই ক্ষেত্রে মোবাইলে বর্তমানে ইউটিউব বা অনলাইন গুগল আপনার অনেক হেল্প করবে। তাছাড়া আপনি চেষ্টা করবেন আপনার বাসায় আপনার কাছাকাছি কোনো একাডেমি আছে কিনা, যেখান থেকে শিক্ষা নেওয়া যায়, সেখান থেকেও আপনি শিখবেন। প্রথমত আপনি একজন ইলেকট্রনিক্স টেকনিশিয়ান হলে আপনার কি করা উচিত? আপনার প্রথমত বেসিক থেকে শুরু করে আপনি শুরু করতে হবে। তো বেসিক থেকে শুরু করতে হলে আপনার অনলাইনেও আপনি অনেক বেসিক ইলেকট্রনিক্সের বই পাবেন কিনতে, এবং কি আপনি গুগল সার্চ করলেও অনেক বেসিক বই অনলাইনেই পড়তে পারবেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আমরা ইউটিউব দেখে দেখে নিজেকে একটা ভালো স্কিল ডেভেলপ কিভাবে করতে পারি। হ্যাঁ, ইউটিউব দেখেও আপনি অনেকটাই 80% আপনি ইউটিউব দেখেই কিন্তু আপনি স্কিলটা ডেভেলপ করতে পারেন। আমি আগে বললাম যে আপনি ইউটিউব দেখেন, পাশাপাশি আপনার কাছে যদি কোনো একাডেমিক শিক্ষার ব্যবস্থা থাকে আপনি সেখান থেকেও শেখার ব্যবস্থা করেন। কারণ ইউটিউবে অনেক সময় অনেক ভিডিও অনেকে দেখায়, ফলস দেখায়। যেমন আমি আপনাকে দেখাই, ইউটিউব থেকে হয়তো আপনি এই ট্রানজিস্টারটা সম্বন্ধে জানতে পারবেন, কিন্তু এই ট্রানজিস্টারটা মিটারে মাপ দিলে মিটারের কাটা কন্টিনিউটি কতটুকু জায়গায় দাঁড়াইলে এটা ভালো, আবার কতটুকু কন্টিনিউটি দাঁড়ালে এটা খারাপ, এই বিষয়গুলো কিন্তু খুব একটা ডিটেলস আপনি পাবেন না। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি আমার আগামী ভিডিওতে ছোট থেকে বড় ধরনের ইউটিউবে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমি সব ধরনের ভিডিও আপনাদের সামনে পোস্ট করব ইনশাল্লাহ।
এবার আসি যে আমি ইলেকট্রনিক্সের কাজ শিখবো, তাহলে আমার কি জানা উচিত। আপনি প্রথমে বেসিক জানবেন। বেসিক জানতে হলে আপনি ইলেকট্রনিক্সের বেসিক অনেক ভিডিও পাওয়া যায়, বেসিক লিখে সার্চ করবেন। প্রথমত আপনি ইলেকট্রনিক্সের কাজ জানতে হলে আপনার জানতে হবে যে বাংলাদেশের এসি ভোল্টেজ কতটুকু চলে, এসি ভোল্টেজ কি, ডিসি ভোল্টেজ কি, হ্যাঁ, হার্টজ কাকে বলে, এগুলো আপনি জানতে হবে। অ্যাম্পিয়ার কাকে বলে আপনি জানতে হবে। তারপরে জানতে হবে যদি আপনি ইলেকট্রিক না, আপনি যদি ইলেকট্রনিক্স সেকশনে আসেন তাহলে কিন্তু ইলেকট্রনিক্সের সবচেয়ে যে ভূমিকাটা আপনার রাখবে, আপনি যদি একজন ভালো টেকনিশিয়ান হন, ভালো টেকনিশিয়ান হতে চান, সবচেয়ে বড় ভূমিকা রাখবে আপনার এই পার্টস কি, পার্টসের নাম কি এবং এই পার্টসের মিনিংস কি এবং পার্টস কেন কি জন্য কাজ করে। ওকে, যেমন এই ট্রানজিস্টর কি বা রেজিস্ট্যান্স কি, ক্যাপাসিটর কি, এগুলা শুধু মাপ জানলে হবে না, এগুলা সম্পূর্ণ কাজগুলা আপনি ইউটিউব থেকে হোক, কোনো বই পড়ে হোক, আপনি জানতে হবে। আপনি যদি একদম প্রপারলি ভালো টেকনিশিয়ান হতে চান, এখন কিন্তু মোবাইল কম্পিউটারের যুগ বা এলইডির যুগ, আপনার কিন্তু ছোট ছোট চিপস পার্টস আসছে। আমরা মনে করি কি যে আমরা মনে হয় চিপস পার্টসের যুগ আসছে, আমরা চিপস পার্টস না জানলে হবে না। আপনি যদি একজন প্রপারলি টেকনিশিয়ান হতে চান, আপনার এই বড় পার্টসগুলোকে কিন্তু ছোট আকারে দিছে, কিন্তু সবগুলোর কাজই একরকম, ওটা বড় দেখতে, এটা ছোট। আপনার একজন ভালো টেকনিশিয়ান হতে হলে আপনার কিন্তু জানতে হবে ট্রানজিস্টার কি, ট্রানজিস্টারের কয় প্রকার, আপনার রেজিস্ট্যান্স কত প্রকার, ক্যাপাসিটার কত প্রকার। আবার ক্যাপাসিটারের মধ্যে অনেক রকমের ধরন আছে, পিএফ আছে, বুস্টার পিএফ আছে, মাইলার পিএফ আছে, ইলেকট্রিক লাইটিং ক্যাপাসিটার আছে, এগুলো আপনার জানতে হবে। আবার ট্রানজিস্টার তিন লেগের এই পার্টসের ভিতরে কিন্তু অনেক রকম আছে, ট্রানজিস্টার আছে, আবার অনেক এই মসফেট আছে, আবার এই ট্রানজিস্টারের মধ্যে এনপিএন, পিএনপি এই ধরনের পার্টস আছে, মসফেটের মধ্যে পি চ্যানেল আছে, এন চ্যানেল আছে, এগুলো আপনার জানতে হবে। আপনার জানতে হবে এই মানে আপনার সামনে যেই পার্টসটাই আসবে কেন, যেই ডিভাইসটি আপনার সামনে আসুক না কেন, আপনি সেই ডিভাইসটা নিয়ে জানার চেষ্টা করবেন, ইউটিউবে হোক বাস্তবে হোক সার্চ করবেন, রিসার্চ করবেন। ওকে, মূলত কথা হলো আপনি একজন ভালো টেকনিশিয়ান হতে হলে আপনার বেসিক সিস্টেমগুলো জানতে হবে, তারপরে জানতে হবে পার্টসগুলো কেন কি জন্য কাজ করে, পার্টসের নাম এবং কাজ। আরেকটা বিষয় জানতে হবে আপনার শর্ট ফর্মগুলো। ইলেকট্রনিক্সের অনেক জায়গায় শর্ট ফর্ম ইউজ করে, যেমন দেখুন আপনারা যারা এলইডির কাজ করেন সেখানে লেখা আছে ভোল্টেজ ABDD। আসলে ABDD এই অক্ষরটার একটা মিনিংস আছে। আবার BGL, BGH এই ওয়ার্ডগুলোর একটা মিনিংস আছে, এই মিনিংসগুলো আপনার জানতে হবে। আপনার ভিতরে আপনার জানতে হবে আপনার এটার গভীরে প্র্যাকটিক্যালের পাশাপাশি আপনার থিওরিক্যাল নিয়ে আপনার লেখাপড়া করতে হবে, আপনার থিওরিক্যাল জানতে হবে এবং আরও জানতে হবে ইলেকট্রনিক্সের ইতিহাস। এগুলো যদি আপনি জানেন, আস্তে আস্তে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে যাবেন। তবে এটা একদিনে সম্ভব না, আস্তে আস্তে হবে, ঠিক আছে? আপনার এই একটু পিছনে যাবেন, পিছন থেকে আপনি জেনে যখন যায় না সামনের দিকে আসবেন, ইলেকট্রনিক্সের শুরু থেকে আপনি এই পর্যন্ত আসলে আপনার অনেক কিছু আপনার কাছে। এইটা ইলেকট্রনিক্সের কাজটা একটা মানে একটা মজার কাজ, একটা ম্যাজিক্যাল কাজ। এটা যদি আপনার সত্যিকারই এটা নিয়ে আপনি গবেষণা করেন, আপনি অনেক কিছু, এই যে আজকে যেই আমার যে ক্যামেরাটা বা যে ফোনটা দিয়ে ভিডিও হচ্ছে, এটা কিন্তু ইলেকট্রনিক্সের একটা অবদান। আপনি যে নেটটা দেখতেছেন, এই নেটটা কিন্তু ইলেকট্রনিক্সের অবদান। এবং আপনি ফোনে কথা বলতেছেন, এটাও ইলেকট্রনিক্সের অবদান। এলইডি টিভি দেখেন, মোবাইল দেখেন, কম্পিউটার দেখেন, সব জায়গায় এখন ইলেকট্রনিক্সের ব্যবহার অপরিসীম। শুধু তাই নয়, আপনি দেখবেন আপনারা যারা গাড়ির, অনেকে গাড়ির কাজ করে, গাড়িতে কিন্তু এখন 25% ইলেকট্রনিক্স ব্যবহার করা হয়। গাড়ির ইঞ্জিনের সাথে ইলেকট্রনিক্সের যুক্ত করা হচ্ছে। এবং বাংলাদেশ দেখুন অনেক জায়গায় অনেক অটো চলে, ব্যাটারি চালিত অটোগুলো, এগুলো টোটাল ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্সের ব্যবহার অপরিসীম। অ্যাকচুয়ালি আপনি ইলেকট্রনিক্সের যেই সেকশনই কাজ করেন না কেন, তার পার্টসের কাজ একই রকম। আপনি যদি এক্সাম্পল, আপনি যদি মনে করেন যে এই আপনি একটা গার্মেন্টসের একটা বড় একটা মেশিনের একটা কন্ট্রোল বোর্ড খুলছেন, ওর ভিতরে যে পার্টস আছে, আপনার একটা টেলিভিশনও একই, একটা মোবাইলও একই, একটা বিমানের যদি কোনো কন্ট্রোল বোর্ড থাকে একই, তাদের ভাষা এক, তাদের রূপ আকার, তাদের ব্লক ডায়াগ্রাম, তাদের ডিজাইন আলাদা হতে পারে। তো আপনার আর আপনি যদি একজন ভালো টেকনিশিয়ান হতে চান, আপনার জানতে হবে ব্লক ডায়াগ্রাম সম্বন্ধে। তো অ্যাকচুয়ালি আপনি এতগুলো তো একসাথে জানা সম্ভব না, আস্তে আস্তে কিভাবে শুরু করবেন? প্রথম আপনি পার্টসের নাম জানবেন, ইলেকট্রনিক্সের পার্টসের নাম জানবেন, পার্টসের কাজ জানবেন, পার্টসের ব্যবহার জানবেন। এগুলো নিয়ে অনেক টিউটোরিয়ালস পাওয়া যায় এবং আমি নিজেও এগুলো নিয়ে পার্টস নিয়ে অনেক টিউটোরিয়ালস ছাড়ি, এগুলো আপনারা দেখবেন। এবং দেখবেন পার্টসের প্রত্যেকটা পার্টসের আলাদা করে একটা নিজস্ব লোগো, একটা ডিজাইন থাকে, ডায়াগ্রামিক ডিজাইন থাকে, ওই ডিজাইনগুলো আর ওই লোগোগুলো আপনাদের চিনতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো যদি আপনি জানেন, তাহলে আপনি ইলেকট্রনিক্সের সকল ক্ষেত্রে আপনার সমান পারদর্শিতা থাকবে। আপনি যদি একজন ভালো টেকনিশিয়ান হন, এই কাজগুলো যখন আপনি শিখবেন, এই আপনি এক নম্বরে আপনি বেসিক জানবেন, বেসিক পার্টসের নাম জানবেন, পার্টসের লোগো জানবেন, পার্টসের কাজ জানবেন। পার্টসের কাজ জানলে আপনার ইলেকট্রনিক্সের ভিতরে 25% কাজ আমরা শেখা হয়ে গেল।
এবার আপনি প্র্যাকটিক্যালি এগুলার প্রয়োগ করবেন। আর এই পার্টসগুলোকে মিটারে কিভাবে মাপ দেখায় এবং এই পার্টসগুলো মিটারে খারাপ কিভাবে বুঝবেন, ভালো কিভাবে বুঝবেন, এই ভিডিওগুলো দেখবেন বা এইগুলো নিয়ে সরাসরি আপনারা জানার চেষ্টা করবেন, ঠিক আছে? এবার আসি পার্টসগুলোকে যে কোনো ইলেকট্রনিক্সের ডায়াগ্রামগুলো চেনার চেষ্টা করবেন। ডায়াগ্রামগুলো চিনতে পারলে আপনাদের কোনো সমস্যা নেই। আপনারা ডায়াগ্রাম চিনলেই বুঝতে পারবেন যে এখানে এই পার্টসটা ইউজ করা হয়েছে। আপনার ডায়াগ্রাম অবশ্যই অবশ্যই আপনাদের ডায়াগ্রাম চিনতে হবে, ডায়াগ্রাম চিনবেন এবং আপনারা শর্ট ফর্মভাবে যেই ব্যবহার এই ইলেকট্রনিক্স ডিভাইসে শর্ট ফর্ম ইউজ করে ভোল্টেজের এই শর্ট ফর্মগুলো জানবেন। গেইন কাকে বলা হয়, নেটওয়ার্ক কাকে বলা হয়, কালার, ক্রোমা, হ্যাঁ, হার্স, বোল্ট, ঠিক আছে, এই এসি, ডিসি এগুলো কি, এগুলো জানবেন। তো এই জিনিসগুলো যখন আপনি জানার আগ্রহ থাকবে, এগুলো জানবেন, তাহলে আপনি অবশ্যই একজন ভালো ইলেকট্রনিক্সের দক্ষ একটা কিছু করতে পারবেন এবং আপনি নিজে ইলেকট্রনিক্সের প্রতি কাজ দক্ষতা করে আপনি বিশ্বকে চমক লাগিয়ে দিতে পারেন, এমন কিছু আবিষ্কার করতে পারেন। এই যে দেখেন, এখন এই টিভিটা দেখাও একটু, এই টিভিটা নিয়ে আমি কিছু তথ্য আপনাকে বলি। এই যে দেখেন, এবার এই যে এই টিভিটা কিন্তু এই সনি ব্র্যান্ডের টিভি। এই টিভি কিন্তু প্রথম এরকম ছিল না, আপনারা জানেন। তো প্রথম ছিল সাদা কালো, তারপর আসছে কালার টিভি টেলিভিশন, ওগুলোকে CRT television আমরা বলতাম আমাদের কাজের ভাষায়। এখন তারপরে আসছে সিআরটির পরে 2006-7-এর দিকে মনে হয় বাংলাদেশে 5-6, 6-7-এর দিকে আপনার প্রথম LCD monitor বলেন, টিভি বলেন আসছে। তারপরে এখন এলইডি আসছে। তো এগুলোর ভিতরে অনেক তথ্য আছে। এই ডিসপ্লেটা কিভাবে তৈরি হয়েছে, আপনি যে মোবাইল দিয়ে আমার ভিডিওটা দেখতেছেন বা কম্পিউটার দিয়ে ভিডিওটা দেখতেছেন, এই ডিসপ্লেটা কিভাবে তৈরি হইতেছে, এটা কিভাবে কাজ করতেছে, এই প্রশ্ন আপনার ভিতরে যদি থাকে তাহলে আপনি অবশ্যই একজন ভালো টেকনিশিয়ান, ভালো ইঞ্জিনিয়ার, কিংবা আপনি হয়তো বা ইতিহাসের কোনো কেউ হতেও পারেন। এক কথায় আপনার জানার প্রবল ইচ্ছা থাকতে হবে ইলেকট্রনিক্স প্রতি। আপনি ইলেকট্রনিক্স না, আপনি যে কোনো একটা বিষয়ের প্রতি যদি আপনার লাইফটা টার্গেট করে নেন এবং সেটা নিয়ে প্রবল জানার ইচ্ছা থাকতে হবে, জানার ইচ্ছা থেকে আপনি জানতে পারবেন, শিখতে পারবেন। তো সবচেয়ে ভুল আমরা যে জিনিসটা করি, আমরা শর্টকাট খুঁজতে চাই। না বন্ধুরা, আমরা শর্টকাট কখনো খুঁজবো না। আমরা কাজ জানলে শর্টকাট আমাদের কাছে এমনি চলে আসবে। শর্টকাটে কখনো কাজ করা যায় না, শর্টকাটে কখনো লাইফ ডেভেলপ করা যায় না। তো আমরা ইলেকট্রনিক্সের কাজ শিখবো, কিন্তু শর্টকাট আমরা এড়িয়ে চলবো। আমরা বিস্তারিত আস্তে আস্তে সম্পূর্ণ জানবো।
ঠিক আছে? আমরা টোটাল জিনিস জানলে আমরা কাজ করতে গেলে আমরা কাজ আমাদের গ্রো হবে, আমাদের দ্বারা কাজ ড্যামেজ হবে না। আর যদি আমরা না যাই না কোনো কাজ আন্তাজি কিছু করতে যাই, তাহলে আমাদের দ্বারা কাজের ক্ষতি হবে, আমার নিজের ক্ষতি হবে এবং আমি অন্যকেও ক্ষতিগ্রস্ত করব। সো আমরা যে কোনো জিনিস জানলে টোটালি জানবো, পরিপূর্ণ জানবো, তাহলে আমরা সাকসেসফুলভাবে আমরা আমাদের কাজটা শিখতে পারবো। লাইফ ডেভেলপ এটা আপনার নসিব, আপনার ভাগ্য, আপনার তকদিরে যতটুকু আছে, আপনি দুনিয়াতে আসছেন যতটুকু পাওয়ার পাবেন। আমি টাকা পয়সার কথা বলতেছি না, আপনার লাইফ অনেক কিছু হয়ে যাবে না, বাট আপনি যে কাজটা শিখবেন ওই কাজটা আপনি বুক খুলে চলতে পারবেন, বলতেও পারবেন। আপনার কাজটা আপনাকে একটা ভালো পরিবেশে একদম আপনার যে কোনো কাজে আপনি যদি প্রপারলি আপনার কাজটা আপনি শিখতে পারেন, জানতে পারেন, আপনাকে টক্কর দেওয়ার মতো কেউ খুব কম থাকবে। তো এই ভিডিওটা জাস্ট আমি আজকে কোনো কাজ দেখাইনি, জাস্ট আমি আপনাদের অনেকেই আছেন যে আমি অনেক সময় দেখি যে আমরা শর্টকাট জানতে চাই এবং আমরা শুরু থেকে জানতে চাই না। আমরা ইলেকট্রনিক্সের কাজ করলে স্টেপ বাই স্টেপ জানবো, বেসিক বাই বেসিক জানবো। তো আমি একটা বেসিক ক্লাস শুরু করছি, একটা মানে ইলেকট্রনিক্সের বেসিক, মিডিয়াম, অ্যাডভান্স সকল প্রকার নিয়েই আমি আমার এই ভিডিওতে ক্লাস করব এবং টিউটোরিয়ালস একের পর এক ছাড়বো। আমার চ্যানেলটার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইলেকট্রনিক্সের নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো প্রবলেমের সলিউশন নিয়ে। আল্লাহ হাফেজ।